আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফুলপুর বালিয়া ইউনিয়নের সূচনা ইটভাটার প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানে আমরা হিকভিশনের ষোলোটি আইপি ক্যামেরা সেট আপ দিই। ষোলোটি হিকভিশনের আইপি ক্যামেরায় হচ্ছে আপনার কালার ভিউ ক্যামেরা এবং এখানে রয়েছে টু মেগাপিক্সেল, ফোর মেগাপিক্সেল এবং সিক্স মেগাপিক্সেলের ক্যামেরা, সবগুলো ক্যামেরা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Newtech Computer. আমাদের ঠিকানা হচ্ছে রাঙ্গিনাপাড় অলকা নদী বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায়। দোকান নং হচ্ছে একশো দশ নং দোকান। আমার ভিডিওর ডিসক্রিপশনে আমাদের দোকানের নাম এবং অনলাইন ইনফরমেশন সহ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি আপনাদের প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা লাগাতে চান অথবা আপনাদের সমস্যা যে ক্যামেরাগুলো আছে বা সার্ভিসিং করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সবচেয়ে বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব। দেখা যাক আমাদের ক্যামেরার ভিউগুলো কেমন এসেছে এবং ক্যামেরাগুলো আমরা কোন কোন পয়েন্টে লাগিয়েছি। চলুন। এখানে আমরা দুইটা ক্যামেরা সেট আপ দিই, একটি বাঁশের খুঁটিতে এই পাশটা দেখার জন্যে এবং আরেকটা এই পাশ দেখার জন্যে। এখানে তারা ইট তৈরি করছে, আর ওই সামনে আরেকটি খুঁটি আছে, এই খুঁটিতে আমরা দুইটি ক্যামেরা সেট আপ দিই। ওইটা আপনার এই পাশের পট দেখার জন্যে আর এই পাশে দেখার জন্যে। চলুন অন্য যে জায়গাগুলো ক্যামেরা সেট আপ দিয়েছি আপনাদেরকে দেখানো যাক। এখানে আমরা ব্যবহার করি সিক্স মেগাপিক্সেলের আইপি ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আমরা এই পাশটা সামনের অংশটা দেখার জন্য দিই। আর এটার উপরে আমরা আরও দুইটি ক্যামেরা ব্যবহার করেছি। এই পাশ দিয়ে আপনার এই একটি খুঁটি দিয়ে আমরা দুইটি ক্যামেরা ব্যবহার করি, ভিতরে যে ইট তারা পুড়তেছে ওই অংশটা দেখার জন্য, আবার ঠিক ওর বিপরীত পাশ থেকে এদিকে দেখার জন্য আমরা আরেকটি ক্যামেরা দিই। এই গেটে দেখার জন্য আমরা দুইটি ক্যামেরা সেট আপ দিয়েছি। এখানে আমরা দুইটি সিক্স মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছি, six megapixel colour view camera, যাতে এই গেটটা আমরা দেখতে পারি। এই খুঁটিতে একটি ক্যামেরা ব্যবহার করেছি এবং ওই পাশের খুঁটিতে একটা। আর চলুন এখন আমরা আপনাদেরকে মনিটরের ভিউটা দেখাবো, আমার সবগুলা ক্যামেরার মনিটরের ভিউ কেমন আসছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের মনিটরের ভিউ। এখানে আমরা এই যে একটি একটি করে ক্যামেরা দেখাচ্ছি আপনাকে, ষোলোটা ক্যামেরার ভিউ। এটা রাস্তায়, এটা গেটের অপর পাশে আরেকটি ক্যামেরা, এটা যেখানে তারা ইট পুড়তেছে সেই জায়গাটায়, এটা অফিস রুমে আমরা দিয়েছি, এটা বাহিরে আরেকটা অংশে, এটা সামনের ফ্রন্ট সাইডে, এখানে ইট বানাচ্ছে এবং যেখানে ইট আপনার শুকাইতে দিয়েছে। আর এইগুলো আর কি মাঠে, এটা তাদের মেশিন রুম এবং তাদের মাঠগুলো অনেক বড় বড়, প্রায় চারটা মাঠ অনেক বড় বড়। আর এটা হচ্ছে, এই হচ্ছে আমাদের ভিউগুলা। টোটাল ষোলোটা ক্যামেরা আমরা এখানে লাগিয়েছি। ধন্যবাদ সবাইকে।